আচ্ছা, যদি আমি বলি আমাদের ভারতের অঙ্গরাজ্য মানে আমাদের ভারতের সেভেন সিস্টার্স বাংলাদেশ ছাড়া একদমই অচল, আপনি কি আমার এই কথাটা বিশ্বাস করবেন? হয়তো আপনি আমার কথাটা বিশ্বাস নাও করতে পারেন, কারণ আপনি ভাববেন যে ভারত এত বড় একটা দেশ, ভারত কেন বাংলাদেশের উপর নির্ভরশীল থাকতে যাবে, বিশেষ করে সেভেন সিস্টার্স। হ্যাঁ, যদি আপনি এটা ভেবে থাকেন তাহলে আপনি 100% ভুল ভাবছেন। এখন আপনি হয়তো ভাবছেন কেন, বিস্তারিত সেটাই জানতে পারবেন আজকের ভিডিওতে। ইয়েস ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ। বিশেষ করে আজকের ভিডিওটা আমাদের ভারতের নাগরিকদের জন্য ইনফরমেটিভ এবং যারা বাংলাদেশকে নিয়ে ছোট করে কথা বলেন তাদের জন্য অবশ্যই এই ভিডিওটা ইনফরমেটিভ এবং এই ভিডিওটা দেখা উচিত। তাহলে আপনারা বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন এবং জানতে পারবেন যে বাংলাদেশ কেন আমাদের ভারতের সেভেন সিস্টার্সের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ ছাড়া আমাদের ভারতের সেভেন সিস্টার্স অচল, কিন্তু কেন সেটাই ক্লিয়ারলি জানতে পারবেন আজকের ভিডিওতে। ইয়েস ভিউয়ার্স, আজকে ৭১ টিভি ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিওর উপর রিয়াকশন দিতে যাচ্ছি। আশা করি আজকে সম্পূর্ণ নিউজটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং বিস্তারিত আপনারা অনেক কিছু জানতে পারবেন। তাহলে ভিউয়ার্স, চলুন আর বেশি কথা বাড়ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's start it.
প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেয়ার আগে ভারতীয় গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে বাংলাদেশে অস্থিতিশীলতার প্রভাব যে দেশটির সেভেন সিস্টার্স রাজ্যগুলোতেও পড়তে পারে সেই বিষয়ে সতর্ক করেন। সরকারের তরফে একাধিকবার সেভেন সিস্টার্সে বাংলাদেশের ভূমিকার কথা উঠে এসেছে। সম্প্রতি কক্সবাজারে দেয়া এক বক্তব্যেও প্রধান উপদেষ্টা কথা বলেছেন ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় এই সাতটি রাজ্য নিয়ে। বাংলাদেশের সাথে সম্পর্কে যে আসলে ভারতেরই লাভ বেশি, সেই বার্তাই দিয়ে রেখেছেন তিনি। আর এসব ঘটনায় বাংলাদেশকে ব্যবহার করে এতদিন ভারত কতটা সুবিধা ভোগ করে এসেছে সেই তথ্যই এখন আলোচনায়। স্থিতিশীলতার মাধ্যমে এই পর্যায়ে সেভেন সিস্টার্সের উন্নতির পেছনে বাংলাদেশের অবদান সবচেয়ে বেশি। স্থলবেষ্টিত এই অঞ্চলটিতে কোনো সমুদ্র সীমা নেই।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
বাংলাদেশের আকাশপথ, নদী ও সড়ক ব্যবহার করে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোতে এতদিন পণ্য সরবরাহ করেছে ভারত। উত্তর পূর্বে এসব রাজ্যে পণ্য পরিবহনে বাংলাদেশের চট্টগ্রাম ও মোংলা বন্দর ব্যবহার করেছে দিল্লি। বন্দরে আসা পণ্য বিভিন্ন পথে বাংলাদেশের স্থলবন্দরের মাধ্যমে পৌঁছে যেত সেভেন সিস্টার্সের রাজ্যগুলোতে।
একই পথ ব্যবহার করে এসব রাজ্যের পণ্য বাংলাদেশকে ব্যবহার করে পাঠানো হতো ভারতের মূল ভূখণ্ডে। ট্রানজিট ট্রান্সশিপমেন্টের এমন সুবিধার পুরোটাই ছিল ভারতের একতরফা। বরং ভারতের পণ্য সরবরাহ ও সেভেন সিস্টার্সের সাথে যোগাযোগ সহজ করতে মেগা প্রকল্প গড়ে উঠেছে বাংলাদেশের হাত ধরে। আর এত সব সুবিধার বিনিময়ে বাংলাদেশের প্রাপ্তি ছিল শূন্যের কোটায়।
আপনারা তো শুনতেই পেলেন, হ্যাঁ, আমাদের ভারত বাংলাদেশকে অনেকভাবে ব্যবহার করেছে, কিন্তু তার ফলে বাংলাদেশকে তারা কিছুই দেয়নি। হ্যাঁ, এটাই সত্যি কথা, কিছু দেয়নি বাংলাদেশকে। আসলে একটা সত্যি কথা বলতে আমার কাছে খারাপ লাগছে, তারপরেও বলছি, কারণ সত্যটা আমি বলতে চাই। সেটা হচ্ছে আমাদের ভারত বাংলাদেশকে ব্যবহার করেছে, এর ফলস্বরূপ আমাদের ভারতে যদি বাংলাদেশকে কিছু দিত তাহলে সম্পর্কটা অনেক বেশি ভালো হতো, কিন্তু আমাদের ভারত শুধু খেতে চায়। বিষয়টা আপনাদেরকে আমি বুঝিয়ে বলছি। আমাদের ভারতের বর্তমান সরকার, তার মাথায় কি চলে আমি জানি না, কিন্তু তিনি প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্ক রাখার বদলে তিনি প্রভু হতে যায়। হ্যাঁ, আর এটা কিন্তু আসলে কোনো ভালো কাজ নয়। কেন আমাদের ভারত সরকার বাংলাদেশের উপর মাতাব্বরি করতে যাবে? এ বিষয়টা আমি অ্যাকসেপ্ট করি না। হ্যাঁ, বাংলাদেশকে ব্যবহার করে সেভেন সিস্টার্সে পণ্য নিত এবং অনেক সুবিধা ভোগ করত, তার ফলস্বরূপ বাংলাদেশ কিছুই পায়নি। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
অন্তর্বর্তী সরকার এক এক করে ভারতের একতরফা এসব সুবিধা বাতিলের কথা জানাচ্ছে। বাংলাদেশের প্রাপ্তি বুঝে নিয়ে ন্যায্যতা ও সমতা নিশ্চিতের কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা। সম্প্রতি কক্সবাজার সৈকত ব্যবহার করে সেভেন সিস্টার্সে ব্যবসার অপার সুযোগের কথাও তুলে ধরেন তিনি। জানিয়েছেন, বাংলাদেশ ব্যবসা করতে পারলে তা সবার জন্যই লাভের হবে। আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশ নিয়ে গড়ে ওঠা ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় ৭টি রাজ্যের সাথে ভারতের সংযোগ কয়েক কিলোমিটারের শিলিগুড়ি করিডোরের মাধ্যমে। চিকেন স্নেক নামে পরিচিত এই করিডোরের কাছে বাংলাদেশ, নেপাল, ভুটান আর চিরশত্রু চীনের উপস্থিতি ভারতের অখণ্ডতার সবচেয়ে বড় হুমকিও। সেভেন সিস্টার্সের ৭টি রাজ্যের বাংলাদেশই একমাত্র শান্তিপ্রিয় প্রতিবেশী। সীমান্ত থাকা মিয়ানমার নিজেই যুদ্ধে বিধ্বস্ত। অপরদিকে থাকা চীন ভারতের সবচেয়ে বড় শত্রু। কোনো কারণে শিলিগুড়ি করিডোর শত্রুদের দখলে চলে গেলে ভারত থেকে একেবারেই বিচ্ছিন্ন হয়ে পড়বে রাজ্যগুলো। এমনিতেও এই রাজ্যগুলোতে নিজের প্রভাব বাড়াতে চেষ্টা করে বেইজিং।
ভৌগোলিকভাবে দুর্গম আর ঐতিহাসিকভাবেই বিচ্ছিন্নতাবাদীদের তৎপরতা থাকা সেভেন সিস্টার্স অঞ্চলটিতে স্থিতিশীলতায় বড় একটি ভূমিকা রাখে বাংলাদেশ। বাংলাদেশ নিয়ে ভারতের সবচেয়ে বড় স্বার্থ দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় প্রায় বিচ্ছিন্ন এই সাতটি রাজ্যকে ঘিরে। সেভেন সিস্টার্স নামে পরিচিত এই রাজ্যগুলো ভারত থেকে কম, বরং বাংলাদেশ থেকেই বেশি কাছাকাছি। মার্জিয়া উপমা, ৭১।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ নিউজটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। হ্যাঁ, বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ সেভেন সিস্টার্সের জন্য এবং বাংলাদেশ চাইলে সেভেন সিস্টার্সকে অস্থিতিশীল করতে পারে, কারণ আমাদের মূল ভারত থেকে সেভেন সিস্টার্স অনেক দূরে। যদি কোনোভাবে চিকেন স্নেক করিডোর অন্য কারো হাতে চলে যায়, তাহলে আমাদের মূল ভারত থেকে সেভেন সিস্টার্স আলাদা হয়ে যাবে এবং সেভেন সিস্টার্স কিন্তু আমাদের মূল ভারত থেকে অনেক দূরে, বাট বাংলাদেশ থেকে অনেক বেশি কাছে। যদি ভারত বাংলাদেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ভালো রাখে, তাহলে সেভেন সিস্টার্স বেশ ভালোভাবেই চলবে। সেভেন সিস্টার্সের পণ্য আসবে যাবে, সুন্দর চলবে। বাট আমাদের ভারত বর্তমানে যে কাজগুলো করছে, যদি এভাবেই কাজ করতে থাকে তাহলে তো অনেক বেশি বিপদ। অন্যদিকে সেভেন সিস্টার্সে আগের মতো কিন্তু পণ্য আদান প্রদান করা সম্ভব হবে না। যেটা আগে খুব সহজ ছিল সেটা এখন অনেক বেশি কঠিন হয়ে যাবে। আশা করি ভিউয়ার্স আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন যে বাংলাদেশ কেন আমাদের সেভেন সিস্টার্সের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন এবং আপনারা চাইলে ভিডিওটাকে শেয়ার করতে পারেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.